আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো নর্মালি তোমরা আমাকে গাইডলাইন ভিডিও বানাইতে দেখো পড়াশোনার ব্যাপারে, বাট আজকে তোমাদেরকে আমি একটু ট্রাভেলিং টিপস দিতে চাই, একটু টেক টাইপের টিপস দিতে চাই, টেক গ্যাজেটস নিয়ে একটু রিভিউ আর কি, গ্যাজেট রিভিউ বাই আনাস পীর, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। সেটা হলো যে ট্রাভেলিংয়ের সময় আমার অ্যাকচুয়ালি পার্সোনালি মনে হয় যে আমার কোন তিন টাইপের টেক গ্যাজেট নিজের কাছে রাখলে বেশি ভালো লাগতো, বা নিজের আমার সবচেয়ে ফেভারিট তিনটা টেক গ্যাজেট কি। প্রথম যেটা সেটা হলো আমাদের স্মার্ট ওয়াচ, ঠিক আছে? স্মার্ট ওয়াচের আসলে অ্যাকচুয়ালি কাজটা কি? সো যারা অ্যাকচুয়ালি আমরা জিমের দিকে যাই, জিমে গেলে আসলে আমাদের মূলত আমার কাছে স্মার্ট ওয়াচটা হার্ট রেট মনিটরিংয়ের ক্ষেত্রে বেস্ট একটা ডিভাইস মনে হয়, যে না আমার অ্যাকচুয়ালি হার্ট কতটুকু হেলদি, আমি কতটুকু কাজ করছি, কতটুকু কাজ করা দরকার। এমনি আদার্স ফাংশন আছে, বাট এটার এই ফিচারটাই আমার কাছে বেস্ট লাগে। দুই নাম্বার, তোমরা তো অনেকেই জানো যে আমি হেডফোন অনেক বেশি ইউজ করি, বিশেষ করে ডিপ ওয়ার্ক করার জন্য, অফিসে কাজ করার জন্য noise cancelling headphone is a must have. এটা তুমি এত বড়টাও নিতে পারো, ছোটটাও নিতে পারো, it's up to you. তিন নাম্বার হলো গিয়ে আমাকে পাওয়ার ব্যাংক। তো পাওয়ার ব্যাংকের আসলে কামটা কি, সেটা হলো যখন বাঙালি আমরা ফোন কিনি, মেজরিটি ফোনেই কিন্তু চার্জ থাকে না, বিশেষ করে যারা আমরা আইফোন ইউজার তাদের কিন্তু চার্জ থাকে না। সেক্ষেত্রে একটা পাওয়ার ব্যাংক জার্নির ক্ষেত্রে ক্যারি করা ভালো। এখন তোমাকে আরেকটা অপশন দিই, সেটা হলো এই তিনটা জিনিসই তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জিতে নিতে পারো একটা জাস্ট ফেসবুক পেজে লাইক দিয়ে, সেটা কি কিউজি টেস্টের গ্র্যান্ড গিভ হবে। আর মাত্র কিছুদিন বাকি আছে, কয়েক ঘন্টা বাকি আছে। সো তুমি যদি তোমার ফ্রেন্ড লিস্টে সবাইকে জাস্ট কিউজি টেস্ট পেজটাতে লাইক দেওয়ার জন্য ইনভাইট করো, সেটার জন্য কিছু ফর্মালিটি আছে, স্ক্রিনশটগুলো রাখতে সাবমিট করতে ডেসক্রিপশনে সব দেওয়া আছে। ওটা যদি তুমি পার্টিসিপেট করো, আমরা প্রতি মাসে কিন্তু এরকম গিভঅ্যাওয়ে রাখতেছি, যেখানে জাস্ট ফেসবুক পেজে তুমি লাইক দিলেই তোমার এই পছন্দের তিনটা gadget first, second and third prize হিসাবে তুমি কিন্তু পাবা। আমরা অফিসে ডাকি সুন্দর মতো তোমাকে গ্যাজেটগুলো বুঝাই দিব। সো যারা লাইক দাওনি এখনও, পেজে লিঙ্ক দেওয়া আছে, লাইক দাও, এবং এই যে টেক ইনথুজিয়াস্ট যারা আছো তারা এই গ্যাজেটগুলো কিন্তু জিতে নিতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।